বেলুড়মঠে দোলযাত্রা পালন। চিরাচরিত প্রথা মেনে দোলের দিন সকালে হাওড়ার বেলুড়মঠে দোলযাত্রা অনুষ্ঠান শুরু হলো। রামকৃষ্ণ মন্দিরে সন্ন্যাসী মহারাজ সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে শ্রী রামকৃষ্ণের চরণে আবির দিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজরা মন্দির এবং বেলুড় মঠ চত্বরে খোল করতাল নিয়ে গান বাজনা করতে করতে দোল উৎসব পালন করলেন।
কিভাবে
এই ভালো লাগে বলেই, এনজয় করি বলেই আমরা এখানে চলে আসি, প্রত্যেক বছর আসি।
খোল করতাল নিয়ে কি হয়েছে একটু বলুন অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, খোল করতাল মহারাজদের নিয়ে মন্দির সব প্রতিষ্ঠা ঘোরা হচ্ছে, ঘোরা হলো, সেটা আমাদের খুব ভালো লাগে। আর মহারাজদের এই সময় তো দেখতে পাই, আর সারা বছর তো দেখতে পাই না।
রং মাখছে,
হ্যাঁ, এইটাই তো আনন্দ লাগে খুব।
মহারাজও রং মাখছে।
হ্যাঁ, মহারাজরাও রং মাখছে সব।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।